আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের মাঝে শেয়ার করতেছি সকালে আমি রান্নাঘরে কি কি কাজ করলাম। আজকে আমি রান্নাঘরে প্রথমে ভাত রান্নার প্রস্তুতি নিয়েছিলাম। ভাত রান্নার জন্য চাল ধুয়ে নিয়েছি। চাল ধুয়ে টুয়ে এবার আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পরে সকালবেলা উঠে আমি মাছ ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, সেই মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি অনেকবার, যাতে মাছ থেকে গন্ধ না আসে। মাছ আমার মা কেটে রেখে গিয়েছিল। এবার আমি সেই কেটে রাখা মাছগুলো ধুয়ে টুয়ে এবার আমি কি করব, হলুদ আর লবণ মিশিয়ে অনেকক্ষণ ধরে মাখালাম মাছটা, যাতে মাছের ভেতরে মশলাটা একদম অনেক সুন্দরভাবে প্রবেশ করে। এবার আমি কিছুক্ষণ অপেক্ষা করে আমি অন্য কাজে চলে গেলাম। অন্য কাজ বলতে বটি দিয়ে আলু আর হচ্ছে পেঁয়াজ কুচাবো, কারণ ওই সময় তো আর আমি ভিডিও করতে পারবো না, এক হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করছি আর কাজ করছি। এই যে আমার কাজগুলো কমপ্লিট, বটির কাজ কমপ্লিট হওয়ার পরে আমি চলে গেছি বন্ধুরা মশলার কাজে। আমি মশলাগুলো ব্লেন্ড করব। ব্লেন্ড করার সময় বন্ধুরা আমি ভিডিওটা আসলে তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই তখন, তাই আমি স্কিপ করেছি ওই টাইমটুকু। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি দেখো কী কী নিয়েছি রান্নার জন্য। প্রথমে আমি ফ্রাই প্যানে সুন্দরভাবে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে হচ্ছে মাছটা ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার একটু অপেক্ষা করব, দেখি ভাতটা প্রায় হয়ে হয়ে আসছে। আবার একটু নেড়ে দিলাম। মাছগুলো আমি আবার উল্টে পাল্টে দিলাম, অনেকটা নিচের অংশ হয়ে গেছে। এবার আমি দেখি যে ভাত হয়ে গেছে প্রায়, ভাতও হয়ে হয়ে আসতেছে। এই ফাঁকে আমি মাছ ভাজা শেষ, মাছ নামিয়ে নিলাম। মশলা কষানোর জন্য সব মশলাগুলো আমি চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ মশলাটা নাড়াতে চাড়াতে থাকলাম। আমি একটু ঝাল বেশিই খাই আমরা সবাই, তাই একটু ঝালটা বেশি দিলাম পরিমাণে। এই যে হচ্ছে রান্নার স্টাইল। ভাই আমার আম্মু নাই, তারপরে আমি চেষ্টা করতেছি আম্মুর মতো করে কিছু একটা করার। সব কিছু মশলাপাতি দিয়ে কষাতে থাকলাম, একদম একদম লাল লাল কালার না আসা পর্যন্ত আমরা মশলাটা রান্না করতে থাকবো। রান্না করতে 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 এবার আমরা কি করব, হালকা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়ে এটা হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। পানি দিয়ে কিন্তু অবশ্যই নাড়াচাড়া দিতে হবে। এবার আমরা ঢেকে দিয়ে অপেক্ষা করব। এখন দেখি ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে আমি এখন ভাত গড় দেওয়ার প্রস্তুতি নেব। আমরা হচ্ছে গড় দিয়ে ভাত খাই, মানে ভাতের ফ্যানটা ফেলে ভাত খাই। ভাতের ফ্যান ফেলার জন্য আলটা ইউজ করি। অনেকে এটাকে কী বলে জানি না, আমরা আলটাই বলি। এদিকে দেখি মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি কি করব, এইখানে আর একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আলুগুলো দিয়ে দিব, দিয়ে আবার ঢেকে দেব। এবার আমি অপেক্ষা করব কিছু সময়। রান্নাঘরের কী অবস্থা দেখো বন্ধুরা, এই রান্নাঘর এখন আমি গোছাবো। এই ফাঁকে দেখি যে আমার আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন এতে মাছ দিয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানিও। আমি হচ্ছে মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে আবারও ঢেকে দেবো। ততক্ষণ আমি কিন্তু রান্নাঘরটা গুছিয়ে ফেলবো, একদম অগোছালো বিচ্ছিরি। দেখো বন্ধু রান্নাঘর আমার গোছানো হয়ে গেছে। মাছ তরকারি হতে হতে কিন্তু রান্নাঘরটা আমি আমার মায়ের মতো করে গোছানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে। তো এই যে আমার মাছ কিন্তু হয়ে গেছে বন্ধুরা। কালারটা কেমন আসছে বলে দেখাও তোমরা, কেমন লাগতেছে তোমাদের কাছে।
কমেন্টে আমাকে জানিয়ে দাও। এই যে আমার মাছ রান্না করা শেষ, রান্নাঘরও গোছানো শেষ, রান্নাঘরের কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সামনে এইটুকুই শেয়ার করলাম। বন্ধুরা সবাই তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।